সরকারি স্কুল কলেজে আজকে প্রাইভেট, আপনারা যারা এখানে রয়েছেন, বেসরকারি স্কুল কলেজে শ্রেণীকক্ষে যে শিক্ষা দেওয়া হয় তার শতকরা পঞ্চাশ শতাংশ শিক্ষা আজকে সরকারিকরণ করা স্কুল কলেজে দেওয়া হয় না। আপনি বাংলাদেশের যে কোনো নাগরিককে জিজ্ঞাসা করবেন, তারা সাক্ষ্য দেবে। সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা ক্লাসে যান না, তারা ক্লাসের বাইরে তাদের নিজেদের কাজকর্ম করেন। আমাকে ক্ষমা করবেন, এটাই সত্য। এবং সম্প্রতি আমি গ্রামে চলাচল করি, প্রতিটি মানুষের মুখের কথা বলি। এই দেশের নাগরিকরা সরকারি বেশ সরকারি প্রাইমারি স্কুলে কোনো কোনো বেতন ভাতা লাগে না, সেখানে তাদের সন্তান সন্ততিদের না পাঠিয়ে তারা পকেটের পয়সা খরচ করে কিন্ডার গার্ডেন স্কুলে বা প্রাইভেট স্কুলে তাদের ছেলে মেয়েদের পাঠিয়ে থাকে। তার অর্থ কি? দেশের মানুষ বেসরকারি শিক্ষক শিক্ষিকা এবং বেসরকারি স্কুল কলেজের উপর তাদের আস্থা রেখেছে। এই কথাটিও কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না। আমি সরকারিকরণের বিরোধী নই, কিন্তু আমি যে কথাটি বলছি যে মূল উদ্দেশ্য আমি মনে করি না সরকারিকরণ বা বেসরকারিকরণ। মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা মানুষ গড়বেন, এটাই হচ্ছে মূল কথা।